আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে, like, comment, share দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
শহীদ ওসমান হাদি হত্যার তদন্তে জাতিসংঘের সহযোগিতা চেয়েছে সরকার। নির্বাচনে ভোট কারচুপির কোনো শঙ্কা নেই, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। নারী বিদ্বেষী অবমাননাকর বক্তব্যের অভিযোগ জামায়াতের আমিরের প্রার্থিতা বাতিল চেয়ে ইসিতে স্মারকলিপি। হ্যাঁ ভোট দিয়ে সংস্কারের পক্ষে অবস্থান নেয়ার আহ্বান মির্জা ফখরুলের। অন্তর্বর্তী সরকারের দম ফুরিয়ে গেছে, জানিয়েছেন দেবপ্রিয় ভট্টাচার্য। পাবনায় জামায়াত নেতাকে কুপিয়ে জখম অভিযোগ প্রত্যাখ্যান করে বিএনপির পাল্টা মিছিল। শহীদ ওসমান হাদি হত্যার তদন্তে জাতিসংঘের সহযোগিতা চেয়েছে সরকার। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক, জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম মুখ শহীদ শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের তদন্ত ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ের OHCHR সহযোগিতা চেয়েছে bangladesh. আজ রোববার প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। প্রেস উইং বলেছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী জেনেভায় অবস্থিত bangladesh স্থায়ী মিশন 6 ফেব্রুয়ারি OHCHR এর কাছে একটি আনুষ্ঠানিক নোট ভার্বাল কূটনৈতিক পত্র পাঠিয়েছে। নোটে এ হত্যাকাণ্ডের তদন্তে প্রয়োজনীয় কারিগরি ও প্রাতিষ্ঠানিক সহায়তা দেওয়ার জন্য OHCHR এর সহযোগিতা চাওয়া হয়েছে। সীমান্তে নির্বাচন শান্তিপূর্ণ করতে পর্যাপ্ত বিজিবি মোতায়েন করা হবে। নির্বাচনে ভোট কারচুপির কোনো শঙ্কা নেই, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট কারচুপির কোনো শঙ্কা নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হবে। আসন্ন নির্বাচনকে কেন্দ্র করে সব ধরনের প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে। আজ রবিবার 8 ফেব্রুয়ারি দুপুরে রংপুর বিভাগীয় কমিশনার কার্যালয় সম্মেলন কক্ষে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে সম্পাদনের লক্ষ্যে আইন শৃঙ্খলা বিষয়ক মতবিনিময় সভা শেষে তিনি সাংবাদিকদের এসব কথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতীয় সংসদ নির্বাচনে ভোট কারচুপির কোনো শঙ্কা নেই। কোথাও কারচুপি হলে আমাদের জানালে সাথে সাথে ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া যেখানে যেমন ব্যবস্থা নেওয়া দরকার তেমন প্রস্তুতি রয়েছে।
নারী বিদ্বেষী অবমাননাকর বক্তব্যের অভিযোগ, জামায়াতের আমিরের প্রার্থিতা বাতিল চেয়ে ইসিতে স্মারকলিপি। নারী বিদ্বেষী ও অবমাননাকর বক্তব্য দেওয়ার অভিযোগ তুলে bangladesh জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের প্রার্থিতা বাতিলের দাবিতে নির্বাচন কমিশন ইসি স্মারকলিপি দিয়েছে 11টি সংগঠন। আজ রোববার দুপুরে সংগঠনগুলোর প্রতিনিধিরা রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন কমিশন ভবনে গিয়ে এই স্মারকলিপি জমা দেয়। স্মারকলিপিতে কর্মজীবী নারীদের সম্পর্কে অবমাননাকর ও নারী বিদ্বেষী বক্তব্যের প্রতিবাদ, বক্তব্য প্রত্যাহার, নিঃশর্ত ক্ষমা প্রার্থনা এবং উক্ত ব্যক্তির প্রার্থিতা বাতিলের দাবি জানানো হয়। স্মারকলিপিতে বলা হয়, সম্প্রতি জামায়াতের আমির শফিকুর রহমান তার ভেরিফাইড এক্স সাবেক টুইটার অ্যাকাউন্ট থেকে কর্মজীবী নারীদের সম্পর্কে যে মন্তব্য করেছেন তা চরম অবমাননাকর ও কুরুচিপূর্ণ। এতে নারীর শ্রম, মর্যাদা ও সামাজিক ভূমিকার প্রতি সরাসরি অস্বীকৃতি প্রকাশ পেয়েছে, যা সংবিধান স্বীকৃত সমতা ও মানবাধিকারের পরিপন্থী। সংগঠনগুলোর অভিযোগ, সংশ্লিষ্ট দল এই মন্তব্যকে হ্যাকিং এর ফল বলে দাবি করলেও ভেরিফাইড অ্যাকাউন্ট থেকে প্রকাশিত বক্তব্যের ক্ষেত্রে এমন ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়। হ্যাঁ ভোট দিয়ে সংস্কারের পক্ষে অবস্থান নেওয়ার আহ্বান মির্জা ফখরুলের। গণভোটের মাধ্যমে রাষ্ট্র সংস্কারের পক্ষে অবস্থান নিতে জনগণের প্রতি হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, এই গণভোটের মূল প্রশ্ন একটাই, কে সংস্কার চায় আর কে চায় না। মির্জা ফখরুল বলেন, আমাদের দেশ ও রাষ্ট্র যেভাবে চালানো হয়েছিল, তারা তা চালিয়েছিল, তারা আজ পালিয়ে গেছে। দেশকে ঠিক করতে হলে সংস্কার দরকার, আর সেই সংস্কারের সিদ্ধান্ত নিতে এই গণভোট। যারা সংস্কার চান তারা হ্যাঁ ভোট দিবেন, আর যারা চান না তারা না ভোট দিবেন। আমরা সবাই সংস্কার চাই, তাই সবাইকে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানাই। জগন্নাথপুর ইউনিয়নের গলিম বাবুরহাট এলাকায় এক পথসভায় তিনি এসব কথা বলেন। হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে তিনি বলেন, আমি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের কোনো ক্ষতি করতে কেউ পারবে না। জনসাধারণের উদ্দেশ্যে তিনি আরো বলেন, আর মাত্র 3 দিন পরে সিদ্ধান্ত হবে এদেশ আগের মতো চলবে নাকি নতুন পথে এগোবে। অন্তর্বর্তী সরকারের দম ফুরিয়ে গেছে জানিয়েছেন দেবপ্রিয় ভট্টাচার্য। অন্তর্বর্তী সরকারের যাওয়ার সময় হয়েছে বলে মন্তব্য করেছেন সিডিপির সম্মানীয় ফেলো দেবপ্রিয় ভট্টাচার্য। তিনি বলেছেন, তাদের যতটুকু সংস্কার করার সুযোগ ছিল, যেটুকু সংস্কার করার জায়গা ছিল, যেটুকু বিচার করার জায়গা ছিল, ওনাদের দম ফুরিয়ে গেছে। আজ রোববার সকালে রাজধানীর একটি হোটেলে অঙ্গীকার থেকে বাস্তবায়ন রাজনৈতিক অন্তর্ভুক্তি ও গণতান্ত্রিক জবাবদিহিতার শীর্ষক প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি দেবপ্রিয় ভট্টাচার্য এ কথা বলেন। অনুষ্ঠানের আয়োজক Centre for Governance Studies CGS। Debapriya Bhattacharya বলেন, অন্তর্বর্তী সরকারের যেটুকু সক্ষমতা, যেটুকু সম্ভাবনা তা শেষ সীমায় চলে গেছে। এখন ওনারা যেটা করতে পারেন তা হলো একটা ভালো নির্বাচন। সংখ্যালঘু সম্প্রদায় নির্বাচনী অংশগ্রহণের পিছনে বিদ্যমান বাধাগুলো চিহ্নিত করে একটি জরিপ করে সিজিএস। অনুষ্ঠানে জরিপের ফলাফল তুলে ধরা হয়। দেশের ৫০৫ জন সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের মধ্যে চালানো এই জরিপের ফলাফল বলছে, ৫০% বেশি অংশগ্রহণকারী উদ্বিগ্ন এবং ২৫% বেশি উত্তরদাতা নিজেকে অনিরাপদ বা চরম অনিরাপদ বা চরম অনিরাপদ মনে করেন। পাবনায় জামায়াত নেতাকে কুপিয়ে জখম অভিযোগ প্রত্যাখ্যান করে বিএনপির পাল্টা মিছিল। পাবনায় রমজান আলী নামের জামায়াত ইসলামের এক নেতাকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। গতকাল শনিবার সদর উপজেলার হিমায়তপুরের চর শিবরামপুরে এ ঘটনা ঘটে। জামায়াতের অভিযোগ, বিএনপির কর্মীরা রমজান আলীকে কুপিয়ে জখম করেছেন। এর প্রতিবাদে দলটির নেতাকর্মীরা আজ রোববার দুপুরে জেলা শহর ও জেলা প্রশাসনের কার্যালয় ঘেরাও করে বিক্ষোভ করেছেন। তবে বিএনপি এর প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল ও সংবাদ সম্মেলন করেছে। আহত রমজান আলী বীর মুক্তিযোদ্ধা। তিনি সদর উপজেলার হিমায়তপুর ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ড জামায়াতের সভাপতি এবং চর শিবরামপুর ভোট কেন্দ্রের পরিচালক। গতকাল শনিবার রাতে তিনি ভোটের প্রচার শেষে মসজিদে নামাজ পড়ে বের হচ্ছিলেন। এ সময় কয়েকজন দুর্বৃত্ত পিটিয়ে ও কুপিয়ে আহত করে।